নিজের দেওয়া প্রতিজ্ঞায় রক্ষা, মার্কিন ঘাঁটিতে ইরানের প্রতিশোধমূলক হামলা। ইরান জানিয়ে দিল বিনা জবাবে পার পাওয়ার দিন শেষ। ইরানের এই হামলা মধ্যপ্রাচ্যে নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সবাইকে সংযম দেখাতে এবং শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যেতে আহ্বান জানাচ্ছে আন্তর্জাতিক মহল। এটি মধ্যপ্রাচ্যের যুদ্ধ আরও গভীর এবং বিস্তৃত, যুক্তরাষ্ট্রকে সরাসরি ইরান ইসরায়েল সংঘাতে জড়ানোর ইঙ্গিতও দিতে পারে। জানিয়ে দেব ত্রিমুখী এই যুদ্ধ ঘিরে আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট সংবাদ। শুরুতেই থাকবে শিরোনাম। কাতারে ইরানের হামলা প্রতিশোধের সূচনা মাত্র জানালো ইরান। এদিকে হামলায় কয়টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে জানিয়েছে তেহরান। জানাবো কাতারে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরব, বাহরাইন, আরব আমিরাত, ইরাক ও লেবানন। আরও জানাবো উস্কানি দিলে মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। এদিকে মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার পর ধন্যবাদ জানালেন ট্রাম্প। সর্বশেষ জানাবো কারো আগ্রাসন মেনে নেবে না ইরান বলেছে খামেনি। গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনামগুলো শুনছিলেন, এবারে জানাবো বিস্তারিত। ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র একবিংশ শতাব্দীর এক ভয়ঙ্কর যুদ্ধের মুখোমুখি। এই সংকট যেমন বিপদ তেমনি সম্ভাবনার দরজাও খুলে দিয়েছে। এই যুদ্ধ নতুন নেতৃত্ব, নতুন কূটনীতি, নতুন মুসলিম সংহতির একটি সূচনা হোক। ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র যুদ্ধ সেই প্রয়োজনকে তীব্রভাবে সামনে এনে দিয়েছে। তাই এখনই সময় একতাবদ্ধ হয়ে একটি সম্মিলিত মানবিক কণ্ঠস্বর তৈরি করার। যুদ্ধ কখনো শুধু গোলা বারুদের লড়াই নয়, কখনো কখনো তা সভ্যতার বিবেকের পরীক্ষা, নেতৃত্বের দূরদর্শিতা ও ন্যায়ের পাশে দাঁড়ানোর প্রতিজ্ঞা হয়ে ওঠে। আজ ইরান যা করে দেখালো সেটা মুসলিম বিশ্বের কাছে নজির হয়ে থাকবে। প্রতিটি মুসলিম দেশের নৈতিকতা থেকে ন্যায়ের পাশে দাঁড়ানো উচিত। সংহতির প্রতিজ্ঞা করে নিপীড়িত মুসলিমদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে সমস্বরে আওয়াজ তোলার এটি উত্তম সময়। ইহুদি জায়নবাদীদের চাপিয়ে দেওয়া কোনো সিদ্ধান্ত আমরা আর কখনোই মেনে নেব না। ভিউয়ার্স, এ বিষয়ে আপনার মূল্যবান মতামত লিখে জানান। জানিয়ে দিন কোন স্থান থেকে এই সংবাদ শুনছেন অথবা দেখছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী আপডেট সংবাদ সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে প্রেস করুন।
কাতারে ইরানের হামলা প্রতিশোধের সূচনা মাত্র। পারস্য উপসাগরে অবস্থিত কাতারের মার্কিন বিমান ঘাঁটিতে সোমবার তেইশ জুন বিকালে ইরানের ক্ষেপণাস্ত্র হামলাকে বিশ্লেষকরা বলছেন তেহরানের প্রতিশোধ নেওয়ার সূচনা হিসেবে দেখছেন এটাকে। আল জাজিরা প্রকাশিত এক প্রতিবেদনে এমনটাই উঠে এসেছে। ইরান জানিয়েছে, যুক্তরাষ্ট্র শনিবার একুশ জুন মধ্যরাতে তাদের তিনটি পারমাণবিক স্থাপনায় হামলা চালায়। তার জবাবেই এই পাল্টা আঘাত হেনেছে তেহরান। তবে এই প্রতিক্রিয়া কতটুকু বিস্তৃত হবে তা এখনও স্পষ্ট নয়। এটি এককালীন হামলা নাকি আরও বড় ধরনের সামরিক উত্তেজনার ইঙ্গিত, সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে আন্তর্জাতিক অঙ্গনে। বিশ্লেষকদের মতে এই হামলা হতে পারে এমন এক অজুহাত যার মাধ্যমে যুক্তরাষ্ট্র সরাসরি প্রতিক্রিয়া দেখাতে পারে বা পরোক্ষভাবে নতুন করে যুদ্ধ অবস্থায় জড়াতে পারে। কিছু পর্যবেক্ষক মনে করছেন এই হামলা হয়তো সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত এবং যুক্তরাষ্ট্রকে আগেই বিষয়টি জানানো হয়েছিল, অনেকটা দু হাজার বিশ সালের মতো, যখন ইরানের কুদস ফোর্সের প্রধান কাসেম সোলাইমানিকে হত্যার পর তেহরান প্রতিশোধ নেয়, কিন্তু মার্কিন ঘাঁটি সেনাদের নিরাপত্তার স্বার্থে আগে থেকেই সতর্ক করে দিয়েছিল। এমনকি সম্প্রতি ইরানের ফোরদো পারমাণবিক কেন্দ্রে হামলার ক্ষেত্রেও ইরান পূর্বাভাস পেয়ে থাকতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে এসব অনুমান এখনও নির্ভরযোগ্য প্রমাণের ভিত্তিতে দাঁড়ায়নি। এই হামলার মধ্য দিয়ে পরিস্থিতি কিভাবে এগোবে তা সময় বলে দেবে। তবে এতটুকু স্পষ্ট, এই ঘটনার পর মধ্যপ্রাচ্যে ভূরাজনৈতিক উত্তেজনা এক নতুন ও অনিশ্চিত মোড়ে প্রবেশ করেছে। আন্তর্জাতিক কূটনীতি ও নিরাপত্তা বিশ্লেষকদের দৃষ্টিতে এটি একেবারেই অভূতপূর্ব ঘটনা। হামলায় কয়টি ক্ষেপণাস্ত্র ব্যবহার করেছে জানালো ইরান। ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদ জানিয়েছে, কাতারে অবস্থিত একটি মার্কিন ঘাঁটিতে অভিযানে তেহরান রবিবার ইরানের পারমাণবিক স্থাপনায় হামলায় ব্যবহৃত বোমার সংখ্যার সমান সংখ্যক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। সোমবার সন্ধ্যায় ইসলামিক বিপ্লবী গার্ড কোর আইআরজিসি কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল উদেইদ বিমান ঘাঁটিতে বিজয়ের প্রতিশ্রুতি নামক একটি অভিযানে বিধ্বংসী এবং শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর এসএনএসসি এক বিবৃতি দিয়ে এটি জানায়। ইরানের নিরাপত্তা কাউন্সিল বলেছে, ইরানের পারমাণবিক স্থাপনা এবং স্থাপনাগুলির বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের আক্রমণাত্মক এবং নির্লজ্জ কাজের প্রতিক্রিয়ায় আমাদের শক্তিশালী সশস্ত্র বাহিনী কয়েক ঘন্টা আগে কাতারের আল ওদেইদে অবস্থিত আমেরিকান বাহিনীর বিমান ঘাঁটি ধ্বংস করেছে। পরিষদটি আরও বলেছে, এই সফল অভিযানে ব্যবহৃত ক্ষেপণাস্ত্রের সংখ্যা ইরানের পারমাণবিক স্থাপনাগুলিতে হামলায় ব্যবহৃত মার্কিন বোমার সংখ্যার সমান ছিল এবং ইরানের শক্তিশালী বাহিনীর আক্রমণে লক্ষ্যবস্তু করা ঘাঁটিটি কাতারের নগর স্থাপনা এবং আবাসিক এলাকা থেকে অনেক দূরে ছিল।
কাতারের মার্কিন ঘাঁটিতে ইরানের হামলার নিন্দা জানালো সৌদি, বাহরাইন, আরব আমিরাত ও ইরাক, লেবানন। কাতারে অবস্থিত যুক্তরাষ্ট্রের আল ওদেইদ বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার নিন্দা জানিয়েছে সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইউএই, ইরাক, বাহরাইন ও লেবানন। পৃথক বিবৃতিতে তারা এই হামলাকে আন্তর্জাতিক আইন ও আঞ্চলিক স্থিতিশীলতার বিরুদ্ধে হুমকি হিসেবে আখ্যা দিয়েছে। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই হামলা আন্তর্জাতিক আইন এবং পারস্পরিক সুশীল সম্পর্কের নীতিমালার সরাসরি লঙ্ঘন। এটি কোনো পরিস্থিতিতেই যৌক্তিক হতে পারে না। সৌদি সরকার কাতারের প্রতি তাদের পূর্ণ সমর্থনের কথা পূর্ণ ব্যক্ত করেছে। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, এই হামলা কাতারের সার্বভৌমত্ব ও আকাশসীমার লঙ্ঘন এবং জাতিসংঘ সনদ ও আন্তর্জাতিক আইনের পরিপন্থী। তারা আরও জানায়, কাতারের নিরাপত্তা ও স্থিতিশীলতাকে যে কোনো ধরনের হুমকির বিরুদ্ধে আমরা দৃঢ়ভাবে বিরোধিতা করি এবং কাতারের নাগরিক ও বাসিন্দাদের সুরক্ষার জন্য নেওয়া সব পদক্ষেপ সম্পূর্ণ সমর্থন জানাই। ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, কাতারের ঘাঁটিতে হামলার পর তারা এই অঞ্চল জুড়ে বিপজ্জনক ও দ্রুত গতির উত্তেজনার বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। দেশটি সতর্ক করে বলেছে, এই পরিস্থিতি এমন এক মোড় নিয়েছে যা পুরো অঞ্চলের নিরাপত্তা ও স্থিতিশীলতার জন্য বিপজ্জনক হতে পারে। বিবৃতিতে আরও বলা হয়, আঞ্চলিক সংকটের সমাধান কেবল সংলাপের মাধ্যমেই সম্ভব এবং সকল পক্ষকে সংযম দেখানোর আহ্বান জানানো হয়। বাহরাইন এক বিবৃতিতে হামলার তীব্র নিন্দা জানিয়ে বলেছে, এটি কাতারের সার্বভৌমত্ব ও আকাশসীমার লঙ্ঘন এবং আন্তর্জাতিক আইন ও জাতিসংঘ সনদের সুস্পষ্ট বিরোধী। বাহরাইন কাতারের প্রতি পূর্ণ সমর্থন ও সংহতির বার্তা জানিয়ে বলেছে, এই অঞ্চলের সংবেদনশীল পরিস্থিতিতে তারা কাতারের পাশে আছে। লেবাননের প্রধানমন্ত্রী নওয়াফ সালাম এক বিবৃতিতে বলেন, ভ্রাতৃপ্রতিম রাষ্ট্র কাতারের ওপর চালানো এই আগ্রাসনের আমি সর্বোচ্চ মাত্রায় নিন্দা জানাচ্ছি এবং কাতারের সরকার ও জনগণের সঙ্গে লেবাননের একত্রতা প্রকাশ করছি। ইরানের এই হামলা মধ্যপ্রাচ্যের নতুন করে উত্তেজনার জন্ম দিয়েছে। বিভিন্ন রাষ্ট্র এরই মধ্যে কাতারের প্রতি সংহতি জানিয়ে এই পদক্ষেপকে বিপজ্জনক ও অগ্রহণযোগ্য আখ্যা দিয়েছে। আঞ্চলিক স্থিতিশীলতা রক্ষায় সবাইকে সংযম দেখাতে এবং শান্তিপূর্ণ সমাধানের পথে এগিয়ে যেতে আহ্বান জানাচ্ছে আন্তর্জাতিক মহল। উস্কানি দিলে মধ্যপ্রাচ্য জুড়ে মার্কিন ঘাঁটিতে হামলার হুমকি ইরানের। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসি সোমবার কাতারে মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদা ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করে। যুক্তরাষ্ট্র নতুন আগ্রাসনের পথে গেলে আরও কঠোর জবাব দেওয়া হবে বলেও তারা হুঁশিয়ারি দিয়েছে। ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা তাসনিমে প্রকাশিত এক বিবৃতিতে আইআরজিসি জানায়, আমাদের সার্বভৌমত্ব, ভৌগোলিক অখণ্ডতা এবং জাতীয় নিরাপত্তার ওপর যে কোনো হামলার জবাব দেওয়া হবে, কোনো পরিস্থিতিতেই তা প্রতিক্রিয়াহীন থাকবে না। বিবৃতিতে আরও বলা হয়, মার্কিন সামরিক ঘাঁটিগুলো এখন আর নিরাপদ নয়, তারা এখন স্পষ্টভাবে ঝুঁকির মুখে রয়েছে। যদি যুক্তরাষ্ট্র আরও কোনো আগ্রাসনের পথ বেছে নেয় তবে আমরা আরও কঠোর জবাব দেব। এই সামরিক অভিযানের সিদ্ধান্ত ইরানের সর্বোচ্চ জাতীয় নিরাপত্তা পরিষদের সঙ্গে সমন্বয় করে নেওয়া হয়েছে বলেও জানায় আইআরজিসি। একই সঙ্গে তারা যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক পদক্ষেপগুলোকে ইসরায়েলের সামরিক লক্ষ্য ও আগ্রাসনের অংশ হিসেবে চিহ্নিত করেছে। বিপ্লবী গার্ড বাহিনী বিবৃতিতে বলা হয়েছে, হিট অ্যান্ড রান বা একতরফা হামলার যুগ শেষ হয়েছে, প্রতিরোধ চলবে যতক্ষণ না জায়নবাদী রাষ্ট্র বিলুপ্ত হয়। হামলার পর ইরানকে ধন্যবাদ জানালেন ট্রাম্প। ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, কাতারের আল ওদেইদ মার্কিন বিমান ঘাঁটিতে হামলার আগে আগাম সতর্ক বার্তা দিয়েছিল ইরান। তেহরান সময় মতো সতর্ক করে দেওয়ায় কোনো প্রাণহানি হয়নি, এজন্য ইরানকে ধন্যবাদ জানান তিনি। সোমবার তেইশ জুন নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে ট্রাম্প লিখেছেন, আমরা ইরানের দুর্বল প্রতিক্রিয়া প্রত্যাশা করেছিলাম এবং সফলভাবে তা প্রতিহত করেছি। তবে আমি ইরানকে ধন্যবাদ জানাই, আগে থেকে আমাদের সতর্ক করায় কোনো হতাহত হয়নি। তিনি আরও বলেন, তাদের প্রতিক্রিয়া ছিল খুবই দুর্বল, যা আমরা অনুমান করেছিলাম। এর আগে সোমবার ইরান থেকে ছোড়া একাধিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কাতারে অবস্থিত আল ওদেইদ মার্কিন ঘাঁটির দিকে ছুটে যায়। প্রত্যক্ষদর্শীরা সেখানে বড় ধরনের বিস্ফোরণের কথা জানান। তবে কাতার সরকার জানায়, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সময় মতো ক্ষেপণাস্ত্রগুলো প্রতিহত করতে সক্ষম হয়। ইরানের দাবি, এই হামলা ছিল ধ্বংসাত্মক ও শক্তিশালী। তবে মার্কিন কর্মকর্তারা নিশ্চিত করেছেন এতে কোনো সেনা নিহত বা আহত হয়নি। আল ওদেইদ ঘাঁটিটি মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় সামরিক স্থাপনা। রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, হামলার কয়েক ঘন্টা আগে ইরান কূটনৈতিক চ্যানেলে যুক্তরাষ্ট্র ও কাতারকে আগাম বার্তা পাঠায়। এর ফলে সময় মতো প্রস্তুতি নিয়ে হতাহতের ঘটনা এড়ানো সম্ভব হয়েছে। ধারণা করা হচ্ছে, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ অভিযানে ইরানের ফার্দো, নাতানজ ও ইস্পাহানের পারমাণবিক স্থাপনায় বাংকার ব্লাস্টার বোমা ফেলার উত্তপ্ত হয়ে ওঠে পরিস্থিতি। তখনও ইরানকে আগেই আমেরিকা জানিয়ে রেখেছিল। এরপরই প্রতিশোধের হুমকি দিয়ে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে এ হামলা চালায় ইরান। কারো আগ্রাসন মেনে নেবে না ইরান, খামেনির ঘোষণা। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি এক বার্তায় স্পষ্ট করে জানিয়েছেন, ইরান কাউকে আঘাত করেনি, তবে কোনো ধরনের পরিস্থিতিতেই অন্যর আগ্রাসন মেনে নেবে না। তার সামাজিক যোগাযোগ মাধ্যম অ্যাকাউন্টে পোস্ট করা এক বার্তায় বলা হয়, আমরা কারো আগ্রাসনের কাছে মাথা নত করব না, এটাই ইরানি জাতির যুক্তি। খামেনির এই মন্তব্য এমন সময় এলো যখন কাতারে মার্কিন বিমান ঘাঁটিতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা ঘিরে মধ্যপ্রাচ্যে উত্তেজনা চরমে পৌঁছেছে এবং আন্তর্জাতিক প্রতিক্রিয়া একের পর এক আসছে। খামেনির এই বক্তব্য ইঙ্গিত দিচ্ছে, ইরান আগ্রাসনের জবাবে প্রতিরোধ চালিয়ে যাবে। এর আগে কাতারে অবস্থিত মার্কিন ঘাঁটি আল ওদেইদ লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে আইআরজিসি। একই সঙ্গে ইরাকেও একটি মার্কিন ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র নিক্ষেপের খবর পাওয়া গেছে।